আল্লাহ গোলাপে কাটা দিল, তাতে আমার কি দোষ ছিল? আল্লাহ গোলাপে কাটা দিল, তোমার লাগিয়ে বুকের ভিতরে বিথি, তোমার লাগিয়ে বুকের ভিতরে বাইদা ছিলাম ঘর। এমন করে করলে তুমি আমার এই না পর।
ভাতিজা।
হ্যাঁ, কও।
একটা গান গাওছ না দেখি।
গান কমু? আচ্ছা, তুমি যাতে কইতাছো, আমি তো না করা, কি গানটা গামু তুমি কও।
আর বেটা, গাওছে একটা গান না, নদীর পাড়ে ঘুরতে আইছি, একটা গান শুনি।
হাসাই তো কইছো, এই মনে করলে চারিদিকে জিনিস মুনিশ ভালাই দেখা গেতাছে, ঘুরতে উঠছে। দেখ, তাহলে তুমি কইতাছো, তাহলে গান গাই।
গায়ালাও একটা গান।
এই গান গামু?
হ্যাঁ, এমন একটা গান গাইবা, কেউ এখনো গাইছে না, সেই গানটা তুমি গাইলবা।
আচ্ছা।
গাও।
ভালোবাসা দিছি গোলাপ, সেই গোলাপে ছিল কাঁটা, তাই তো বন্ধু আমার বুকের ভিতর দিলে ব্যথা। তাতে আমার কি দোষ ছিল? আল্লাহ গোলাপে কাঁটা দিল, তাতে আমার কি দোষ ছিল? আল্লাহ গোলাপে কাঁটা দিল, তোমার লাগিয়ে বুকের ভিতরে বিথি, তোমার লাগিয়ে বুকের ভিতরে বাইদা ছিলাম ঘর। এমন করে করলে তুমি আমার এই না পর, এমন করে করলে তুমি আমার এই না পর। ভালোবাসা দিছি গোলাপ, সেই গোলাপে ছিল কাঁটা। ভালোবাসা দিছি গোলাপ, সেই গোলাপে ছিল কাঁটা, তাই তো বন্ধু করলে অবহেলা। এ বুকের ভিতরে বাইদা ছিলাম ঘর যে আমি, এ বুকের ভিতরে বাইদা ছিলাম ঘর যে আমি তোমার লাগিয়া। বেইমান পিয়া ছাইরা গেছো তুমি আমারে, বেইমান পিয়া ছাইরা গেছো তুমি আমারে। আপন মানুষ পর করিয়া, পর মানুষের হাত ধরিয়া, আপন মানুষ পর করিয়া, পর মানুষের হাত ধরিয়া গেলা কেন চলিয়া রে রে, গেলা কেন চলিয়া রে রে। তাতে আমার কি দোষ ছিল? আল্লাহ গোলাপে কাঁটা দিল। তাতে আমার কি দোষ ছিল? আল্লাহ গোলাপে কাঁটা দিল। এ বুকের ভিতর আগুন জ্বলাইয়া দিলে তুমি এ বুকের ভিতর, আগুন জ্বলাইয়া দিলে তুমি এ বুকের ভিতর। ভালোবাসা দিছি গোলাপ, সেই গোলাপে ছিল কাঁটা। ভালোবাসা দিছি গোলাপ, সেই গোলাপে ছিল কাঁটা। তাই তো বন্ধু আমার বুকের ভিতর দিলে ব্যথা, তাই তো বন্ধু আমার বুকের ভিতর দিলে ব্যথা। তাতে আমার কি দোষ ছিল? আল্লাহ গোলাপে কাঁটা দিল, আল্লাহ গোলাপে কাঁটা দিল, ছাইড়া গেলায় আমায়। পাষাণ বন্ধু হয় না কি আর মায়া তোমার, পাষাণ বন্ধু হয় না কি আর মায়া তোমার।